নিয়মাবলী যা আছে, ওনার স্বপ্নের আদেশে যে নিয়ম, সেই নিয়মে করে না?
হ্যাঁ, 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 ওনার স্বপ্নের আদেশে যে যে নিয়মগুলো আছে, সেই নিয়মেই করা হয়।
এই পুজোকে কেন্দ্র করে মানে সন্ধ্যা প্রত্যেক পুজো মণ্ডপেই দেখা যায় ভিড় পরিলক্ষিত করা যায়। হ্যাঁ। এখানে কিরকম লোকের সমাগম হয়?
এখানেও প্রচুর ভিড় হয়। আজকে পুজো রাতে এখানে আজকেও খুব ভিড়, খুব লোকজন সমাগম হবে। আর এই বছরে এখানে 2000 লোকের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, অনেক লোকের এস্টিমেট আছে।
এই যে পুজোর কাজে মানে পার্শ্ববর্তী সবাই কি এগিয়ে আসে কি অবস্থা?
হ্যাঁ?
পুজোর কাজে কি সবাই এগিয়ে আসে কি?
হ্যাঁ, সবাই মিলে আমরা পুজোর কাজ করি। এখন তো সকাল মাত্র, তো এখন তো আস্তে আস্তে সবাই আসবে পুজোর কাজে, সবাই হাত বাড়িয়ে সবাই মিলে আমরা পুজোর কাজ করি।
মানে এখন কি সব ধর্মের লোকরাই এই পুজোতে মানে
হ্যাঁ, হ্যাঁ, এখানে হিন্দু মুসলিমের কোনো ভেদাভেদ নেই, এখানে সবাই আসি আমরা। বিভিন্ন জায়গা থেকেও লোক আসে, দূর দূরান্ত থেকেও লোক আসে, এলাকার লোক, বাইরের লোক সবাই আসে।
বিরাট বড়।